যেই মাদ্রাসায় আজকের মাহফিল, এই মাদ্রাসার প্রতিটা বালুকণার সাথে আমার সম্পর্ক, এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে আমার সম্পর্ক। শুধু আমি ব্যক্তি নই, এই মাদ্রাসার উসিলায় আল্লাহ তাআলা হাজারো লোকের হেদায়েতের ফয়সালা করেছেন। আল্লাহ তাআলা আহমদাবাদের উসিলা করে কত ডাকাত, চোর, কত বড় বড় গুন্ডা, গুনাহগারের হেদায়েতের উসিলা হয়েছে এই আহমদাবাদ ময়দান, আহমদাবাদ মাদ্রাসা। বিশেষ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হৃদয়ের অন্তরে কলিজার এক আবেদন আল্লাহ পাকের কাছে করছি, যার স্বপ্নে গড়া এই প্রতিষ্ঠান, যিনি জীবনের শেষ পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে বারে বারে বাংলার প্রান্তে প্রান্তে ঘুরে ঘুরে দাওয়াতের কাজ করেছেন, তরিকার কাজ করেছেন, সেই মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি মনে হয় মরহুম পীর সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে কমপক্ষে 100 বার স্বপ্ন চলে দেখেছি।
আলহামদুলিল্লাহ।
যতবারই দেখেছি প্রত্যেকবারই দেখেছি তার হাস্য উজ্জ্বল চেহারা, জান্নাতির অবয়ব, সেই সুন্দর চেহারাগুলো স্বপ্নের মধ্যে বারবার দেখেছি। কারণ ছোট্টবেলায় মাসুম অবস্থায় তার সান্নিধ্য আমাকে ধন্য করেছে, তার বরকতময় হাত ছানি দোয়া আমাকে আজকে আপনাদের সামনে বসিয়েছেন। আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ যেন মরহুম পীর সাহেব রাহিমাহুল্লাহ কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করেন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি উপলব্ধি করি আমি এখনো পর্যন্ত ছোট্টবেলার সেই মরহুম পীর সাহেবের জিকির, তার দোয়া, করুণ কান্নাকাটি, ইখলাসের সাথে তাসবিহাত আমাকে এখনো আপ্লুত করে, আমাকে এখনো মোহিত করে, যার ফলশ্রুতিতে আজকে এই জান্নাতের বাগান। সাথে সাথে আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, যেই প্রতিষ্ঠান আমার হাতে খড়ি, যেই প্রতিষ্ঠানের কারণে আজকে দুটো কথা বলতে পারি, আল্লাহ যেন এই আহমদাবাদকে কিয়ামত পর্যন্ত দ্বীন, ঈমান, ইসলামের মারকাজ হিসেবে কবুল করেন। সকলে বলছি আমিন।